আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। মূল ভিডিও শুরু করার আগে চলুন অভিনেতা জাম্বু সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। জাম্বু সাহেবের জন্ম 1944 সালে দিনাজপুরে। ওনার আসল নাম ছিল শুকলাল বাবু ওরফে বাবুল গোমেজ। দেলোয়ারজান ঝন্টু ওনাকে জাম্বু নামটি দেওয়ার আগে সিনেমার টাইটেলে ওনার নাম বাবুল হিসেবেই দেখাতো। 2004 সালে এই শক্তিশালী অভিনেতা মৃত্যুবরণ করেন। বাংলাদেশে যেহেতু নির্ভরযোগ্য ও সঠিক তথ্যবহুল ফিল্ম আর্কাইভ নেই এবং জাম্বু সাহেব যেহেতু মূলত ছোটখাটো চরিত্রে বেশি অভিনয় করতেন, তাই ওনার অভিনীত সকল সিনেমা নির্ভুল ও হুবহু তথ্য তুলে ধরা দুষ্কর। তবু আমরা চেষ্টা করছি একটি কাঠামো দাঁড় করানোর। জানি অনাকাঙ্ক্ষিতভাবে কিছু সিনেমার নাম বাদ পড়েছে, দয়া করে সেগুলো কমেন্ট করে জানাবেন। চলুন শুরু করা যাক। 1976 সালে মুক্তি পায় জাম্বু অভিনীত সিনেমা রক্তের ডাক। 77-এ মুক্তি পায় দোস্ত দুশ্মন, দাতা হাতেম তাই। 79-তে মুক্তি পায় শীষনাগ, রাজবন্দি, জবাব, বুলবুলে বাগদাদ। 80-তে রাজনন্দিনী, মোকাবেলা, আখেরি নিশান, ওমর শরীফ। 81-তে ওস্তাদ সাগরেদ, সেলিম জাভেদ, সুলতানা ডাকু। 82-তে সোহাগ মিলন, আল হেলাল, লাভ ইন সিঙ্গাপুর। 83-তে মুক্তি পায় জনি, ঘরের বউ, তিন বাহাদুর, ঝুমুর, শাহীচোর, নাগরানী। 84-তে হাসান তারেক, নির্দোষ, হিম্মতওয়ালি, রাজিয়া সুলতানা, সকাল সন্ধ্যা, নতুন পৃথিবী, সালতানাত, দীপকন্যা, মহল, জোশ। 85-তে কুরবানি, মুজাহিদ, অহিংসা, মিস ললিতা, এক মুঠো ভাত, সোনার সংসার, বেরহম, নেপালি মেয়ে, আক্রোশ, অন্যায়। 86-তে মুক্তি পায় ধর্ম আমার মা, জারকা, রকি, নিষ্পাপ, গোলমাল, মোহাম্মদ আলী, নবাব, নিশানা, শত্রু, রাজমাতা, রাস্তার রাজা। 87-তে দেশ বিদেশ, ধনী গরিব, মেঘমালা, সেতু বন্ধন, লোভ লালসা, মহান, রাজলক্ষ্মী শ্রীকান্ত, আপোষ, হাতি আমার সাথী, দায়ীকে, যেটাতে তিনি অতিথি শিল্পী হিসেবে ছিলেন, বাহাদুর নওজোয়ান, প্রতিরোধ। 88-তে মুক্তি পায় কোহিনূর, স্ত্রী, পথে হলো দেখা, হুঁশিয়ার, ভাই আমার ভাই, অমর, দুনিয়া, টাকা পয়সা, পরিবার, আগুন পানি, হিসাব চাই, বিশ্বাসঘাতক, হিরো, বিবাদ, আদিল, শুকতারা, জাদুমহল। 89-তে মুক্তি পায় অবুঝ হৃদয়, বিজয়, বিস্ফোরণ, রাজা জনি, কালাখুন, আঁচলবন্দি, সাগরকন্যা, রঙিন নবাব সিরাজউদ্দৌলা, আদর্শবান, সোনার নাও পবনের বৈঠা, প্রতিদ্বন্দ্বী, রঙিন সাগর ভাষা, শিকার, পাহাড়ি ফুল, বৌমা, বজ্রমুষ্টি। 90-তে মুক্তি পায় বজ্রপাত, বীরযোদ্ধা, আদেশ, শেষ পরিচয়, প্রতীক্ষা, ধনরত্ন, স্বাধীন, ববি, অমর সঙ্গী, সতীপুত্র আবদুল্লাহ, মিয়া ভাই, প্রতিঘাত, বিপ্লব, উমর আকবর, জবানবন্দি, বনবাসে বেদের মেয়ে জ্যোৎস্না, পালকি, রানী চৌধুরানী, অগ্নিপুরুষ। 91-তে অগ্নি তুফান, বাপ বেটা 420, সন্ত্রাস, স্বপ্নকুমার, লাওয়ারিশ, দেশ দুশ্মন, ন্যায়যুদ্ধ, তিন মজুর, বিধান, নির্দয়, মুক্তারমালা, লটারি, রুবেল আমার নাম, সমস্যা, জ্বলন্ত আগুন, নিঃস্বার্থ, গর্জন, ন্যায় অন্যায়। 92-তে মুক্তি পায় গোলামীর জিঞ্জির, লৌহ মানব, শাদি মুবারক, চাকর, লড়াই, মাটির কসম, রানী আমার নাম, গরিবের বন্ধু, দায়িত্ব, সুখের আগুন, মরণ লড়াই, উত্থান পতন, ইনকিলাব, সমর এবং শ্রদ্ধা। 93-তে দাগি সন্তান, মহাশত্রু, টাকার পাহাড়, আখেরি হামলা, টাকার অহংকার, খুনের বদলা, ভাইয়ের আদর, মিন্টু সম্রাট, নয়া লায়লা নয়া মজনু, প্রেম দিওয়ানা, মহাগুরু এবং রূপের রানী গানের রাজা। 94-তে আতঙ্ক, ডিস্কো ড্যান্সার, দুনিয়ার বাদশাহ, জুলুমের বদলা, সতীনের সংসার, প্রেম প্রতিশোধ, অপরাজিত নায়ক, অবলম্বন, সোহরাব রুস্তম, ঘরের শত্রু, অন্যায় অত্যাচার, গ্যাং লিডার, হাতকড়া, ডিস্কো বাইদানি, মৃত্যুদণ্ড এবং ডাকাত। 95-তে কালপুরুষ, বিশাল আক্রমণ, বনের রাজা টারজান, ক্ষুধা, রাজাবাবু, পাষাণ, লালু সর্দার, অগ্নিস্বাক্ষর, বাংলার কমান্ডো, আত্মরক্ষা, ক্ষমতার লড়াই, বীর সন্তান, দেনমোহর এবং শেষ রক্ষা।
96-তে জনতার শত্রু, অতিক্রম, বাজিগর, সৈনিক, আজকের ফয়সালা, মিথ্যার রাজা, নির্মম, গোলাবারুদ, কালুগুন্ডা, বাঘা বাঘিনী, তপস্যা, দুর্জয়, খলনায়ক, কবুল এবং ভয়ঙ্কর যোদ্ধা। 97-তে ক্রিমিনাল, মূর্খ মানব, আত্মপ্রকাশ, শাস্তির বদলে শাস্তি, অচেনা মানুষ, কালনাগিনীর প্রেম এবং মহান বন্ধু। 98-তে আলিফ লায়লা, আলাদিনের আশ্চর্য প্রদীপ, পৃথিবী তোমার আমার, রাজা বাংলাদেশি, নেশা, বাঘা আকবর, সত্যের সংগ্রাম, গুপ্তঘাতক, সাগরিকা, তীব্র প্রতিবাদ এবং দুই রংবাজ। 99-তে ভয়ঙ্কর বিশু, রানী কেন ডাকাত, রাজার ভাই বাদশাহ, শত্রু ধ্বংস এবং লাট সাহেব। 2000 সালে বাবা মাস্তান, কুখ্যাত খুনি, বিষে ভরা নাগিন, হৃদয় নিয়ে যুদ্ধ, কসম বাংলার মাটি, পাল্টা হামলা, ভয়ঙ্কর নারী, আসিরন কেন ঢাকায়, হীরাচুনি পান্না, রাজা নাম্বার ওয়ান। 2001-এ ঘরে ঘরে যুদ্ধ এবং বন্ধু যখন শত্রু। 2002-এ মুক্তি পায় ভয়ানক সংঘর্ষ, ভয়, ফায়ার, আঘাত পাল্টা আঘাত, মালা তুমি কার, ভয়ঙ্কর বদমাস, মাটির ফুল, ওরা ভয়ঙ্কর, বিজলি তুফান। 2003-এ মুক্তি পায় টপ সম্রাট, বাবা, মানিক বাদশাহ, ওরা সাহসী এবং ঘাটের মাঝি। 2004-এ নিষিদ্ধ নারী, লুটপাট, বাঘের বাচ্চা, তিন বাদশাহ, মান্না ভাই এবং আমার টার্গেট। 2005-এ মুক্তি পায় বিষাক্ত চোখ। এটাই হচ্ছে জাম্বু অভিনীত সর্বশেষ সিনেমা। অভিনেতা জাম্বু অভিনীত মোট সিনেমার সংখ্যা হবে 263 থেকে সর্বোচ্চ 300 পর্যন্ত। আবার বলছি, যেসব সিনেমাগুলোর নাম এখানে উল্লেখ করা হয়নি, দয়া করে আপনার জানা থাকলে কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।